আর বাকি এক মাস, তারপরেই শুরু হবে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। পুরীর রথযাত্রার পাশাপাশি রাজ্যে কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রা ঘিরে উন্মাদনা কম নয়। এর মধ্যে অবশ্যই অন্যতম পশ্চিম মেদিনীপুরের মহিষাদলের রথ উৎসব, যা কিনা মাহেশের রথ নামেও পরিচিত। বহু দর্শনার্থী রথযাত্রা দেখতে ভিড় জমান এই ইতিহাস মাখা মহিষাদলের রাস্তায়। আর তাই মহিষাদলের এই প্রাচীন রথযাত্রার প্রস্তুতি ঘিরে মহিষাদলবাসীর উন্মাদনাও শুরু হয়। সেই সঙ্গে শুরু হয়েছে রথ ও রথ সড়ক সংস্কারের কাজ। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
বলছি, আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব অধিকারী।
বলছি, মহিষাদলের প্রাচীন রথ, আর সেই রথের আর কয়েকদিন বাকি রয়েছে, মহিষাদল বাসী হয়ে উন্মাদনা কতটা মনে হয়?
না, আর এক মাস প্রায়, 7 তারিখ রথ, 7ই জুলাই রথ। তো উন্মাদনা অলরেডি আমাদের তুঙ্গে কাজ শুরু হয়ে গেছে, অলরেডি রথের কাজ চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দোকানদানি রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে। আমরা এই রথটাকে সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। এই দিনটার জন্য আমরা সারা বছর আমাদের এই এলাকাবাসী চেষ্টা করে যে এই দিনটাকে আনন্দ মুখরভাবে উন্মাদনায় ভরে তুলতে। এবং আমরা চাই বাইরের লোকজনরা আসুক, এই রথ দেখুক এবং রথ সম্বন্ধে আমাদের যা ধারণা, আমাদের মোটামুটি পূর্ব মেদিনীপুরের সেরা রথ হয় আমাদের মহিষাদলের রথ।
বলছি, দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, সেটা এখনো উদ্বোধন হচ্ছে না, মনে হচ্ছে আপনাদের এই রথ?
অত হলেও হতে পারে, কিন্তু আমাদের তো এটা নিয়ে অতটা মাথা ব্যথা নেই। আমাদের মহিষাদলের রথ ঐতিহ্যপূর্ণ রথ, 400 বছর পুরনো রথ। এই রথ নিয়েই উন্মাদনা বেশি। বাইরে থেকে অনেক মানে লোক আসে এই রথ দেখতে, প্রচুর লোক ভিড় হয়, লক্ষাধিক মানুষের ভিড় হয় এই রথ দেখতে।
বলছি, এই কয়েকটা দিনে উন্মাদনা
থাকবে এবং আজ থেকেই অলরেডি চালু হয়ে গেছে, কাল থেকে রথ খোলা আরম্ভ হয়ে গেছে। এবার রথের রং হবে, টাচ আপ হবে, রাস্তাঘাট পরিষ্কার হবে, মানুষজন আসছে দেখতে, এখনই ছবি তুলছে মানুষজন এসে রথের।